আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। যেখান থেকে দেখছেন আপনাদের মাঝে আমি একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম MK gypsum পক্ষ থেকে, আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। তা ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন না টেনে। তা ভিউয়ার্স, আপনারা যারা দেখতে পারতেছেন যে জিপসাম interior ডেকোরেশনের কাজগুলো আমরা করছি, খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। দেখেন আমাদের এখনও জিপসামের লাইটিংটা লাগানো হয়নি, তবে আমাদের জিপসামের কালারগুলো করা হয়েছে। দেখেন কত সুন্দর করে আমরা কাজগুলো করছি। তো এরকম কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ আমাদের অফিস, এবং কি আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার ডিজাইন নিয়ে এবং কি আপনাদের চয়েস মতো, আপনাদের এই ডিজাইন যদি চয়েস না হয় আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, আপনি তা দেখে শুনে আপনি এবং আপনার চয়েস মতো আপনি কাজগুলো করে নিতে পারবেন। মাত্র 250 টাকা কালার সহকারে আপনি পাচ্ছেন এই সিলিংগুলো মাত্র 250 টাকা। তাই আপনারা যারা কাজগুলো করবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন এবং কাজগুলো করবেন। এবং দেখতে পাচ্ছেন যারা অল্প টাকার ভিতরে কাজগুলো করতেছেন, এই যে একটা 20 ইঞ্চি ফুল দেওয়া আছে এবং কি সাইড কানিশ আপনি গেটের সামনে। এই দেখেন আমাদের ডাইনিং রুমে আপনার কানিশ লাগানো হয়েছে, কানিশ পড়া, এবং মাঝখানে আপনার ফুল লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে এবং আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে কাজগুলো করা হয়েছে। আপনারা এখনও আমাদের কিছু রঙের কাজ চলতে আছে, ওয়ালের কিছু রঙের কাজ। এই যে একটা বেডরুম দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজগুলো করেছে, একটা আরেকটা নিউ মডেল। হ্যাঁ, এরকমই আপনার কাজগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করে কাজগুলো করবেন। সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। এরকমই যদি একটা রুম আপনি করতে চান মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে আপনি পাচ্ছেন। 10 বাই 12 রুমে এরকমই ডিজাইন আপনি 10 থেকে 12 হাজার টাকার ভিতরে আপনি কমপ্লিট পাচ্ছেন, ফুললি পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো করছি এবং কাজের আপনি দেখতে পাচ্ছেন যে রঙগুলো করছি চায়না ম্যাটেরিয়াল রঙে আপনি দেখছেন যে গ্লেজগুলো মারতেছে, খুবই আপনার অনেক দামিও রং এবং চায়না ম্যাটেরিয়াল এই রঙের 25 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এর আগে আপনার রঙের কিচ্ছু হবে না। এবং আপনার দেখেন এই যে ফুলগুলো করছি, কালারগুলো করছি, দেখেন আপনি কি গ্লেজ দিতেছে। এবং বলা হয় চায়না ম্যাটেরিয়াল রং, আপনার এই রঙের 25 বছর আপনার এই রঙের গায়ে হাত দেওয়া লাগবে না। এবং জিপসামগুলো দেখছেন এটা খুবই টেকসই জিনিস এবং আপনার জিপসাম লাইফ গ্যারান্টি দিয়ে থাকি আমরা। আপনাদের বিল্ডিং যতদিন আছে আমাদের জিপসাম ততদিন থাকবো। আপনার নির্ভয় নিশ্চিন্তে আপনি কাজগুলো করতে থাকবেন এবং প্রবাসী বাইরেও যারা আছেন আমাদের দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন নির্টেনশন নিশ্চিন্তে, কোনো ভয়ের কোনো কারণ নাই ভাই। আপনারা যে কাজগুলো করেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের এক একটা এক এক রুমে ডিজাইন করছে, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর করে এবং নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, দেখতে পারতেছেন আমাদের কাজগুলো করা হয়েছে।
এই যে জুম করে দেখাতে আসি যে কাজের ফিনিশিং এবং এই কোনো একটা জোড়া তো হয়তো আপনার বোঝা যাবে না যে এই জায়গায় জোড়া আছে, কোনো আপনার জোড়া ধরতে পারবেন না। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজের আপনার ফিনিশিংটা শুধু দেখেন। দেখা যাচ্ছে ভাই আসলে যারা কাজগুলো ভালো মানের কাজ করতে পারে তাদের দিয়ে আপনি কাজগুলো করাবেন। এবং আমাদের এটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আপনার আরও ভিডিও আছে, ভিডিওগুলো আপনি ঘুরে দেখতে আসতে পারেন এবং যে কোনো আপনি ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান যে কোনো সিলিংয়ে আপনি বা যে কোনো ডিজাইনে আপনি আমাদের দিয়ে করে নিতে পারবেন। আপনি এই দেখেন একটি বেডরুমে আমাদের কিছু কাজ চলমান আছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।